শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি কি কাজ করি। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা মেঘলা, চারিদিক থমথমে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো জানি না কি হবে। তো চলো, ঘুম থেকে উঠে দেখো চারিদিকে তো দেখলাম মেঘলা মেঘলা, তারপরে দেখো সব চারিদিকে ছাদে মনে হচ্ছে কত পাতা জমে গেছে আর ঝড় হয়েছে, যার জন্য এই অবস্থা। তো ভেতরে চলে এসেছি, এসেই দেখো ওর ছেলে আর ছেলের বাবা ঘুমোচ্ছে। আমার কোনো কাজ মানে কোনো কাজ বলতে প্রায় সব কাজই হয়ে গেছে, শুধু বিছানা গোছানো, ঘরটা গোছানো, এই কাজগুলোই হয়নি। তো এদিকে থালা বাসন ধোয়া মাজা পরিষ্কার করা সব হয়ে গেছে। আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। যেহেতু ছেলে স্কুলে যাবে, তো তার জন্য আমি চাটা আমি নিজে খাওয়ার জন্য করছি, আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই যে এই ঘরটাতে দেখো এখনও কোনো বিছানা খাট এইসব কোনো কিছুই যদিও কেনা হয়নি, কারণ আমরা নতুন এসেছি এই ঘরে। আর এই যে যেই জামা কাপড়গুলো দেখছো জানালাতে, সেগুলো কালকে কেচে মেলে দিয়েছিলাম ছাদে। তো এত হাওয়া দিয়েছে, তো তার জন্য ধরো আমি ঘরের মধ্যে সব রেখে দিয়েছি যাতে বাইরে না বেরায় আর ধুলো না লাগে। যেহেতু পড়ে গেছিলো, আবার আমাকে সব নতুন করে ধুয়ে ধুয়ে মেলে দিতে হয়েছিল। আর আজকে সেরকম কিছু কাচিনি, যেই জামা কাপড়গুলো দেখলে সেগুলো আমাদের সামনের রুমের। তো চলো আবার রান্নাঘরে চলে এসেছি, আর আমি এখন বানিয়ে নিচ্ছি চা। আর ছেলের জন্য এখনও ছেলে উঠেনি, সেজন্য ওরও খাবার এখনও খাওয়ানো হয়নি। তো এদিকে আমি ভাত চাল দিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর এই দেখো ছেলের জল গরম করে নিয়েছি, ওকে এখন আমি হরলিক্স খাওয়াবো। তো চলো ভাতটা ফুটতে থাক, আর ছেলেকে ডেকে তুলে আমি হরলিক্স খাওয়াবো, না হলে স্কুল চলে যাবে, তখন ওর ভাত খাওয়ারও সময় হয় না, হরলিক্স খাওয়ারও সময় হয় না। আর আমার জন্য নিয়ে নিয়েছি এক কাপ গরম গরম চা। তো চলো চাটা খেয়ে নিই। কী বলো তো, আমি মেঝেতে বসে বসে চা খাচ্ছি, এখন গরমের দিন তো মেঝেতে বসে চা খেতে খুব ভালো লাগে। আর শীতকালে হলে তো কোনো মতেই মেঝেতে খাওয়া সম্ভব হয় না, ঠান্ডা লেগে যাবে বলে। তো মেঝেতে চা খেতে খেতে আমি বাইরের দিকেই দেখছিলাম। তো এই যে মনের সুখে আরামে চা খাচ্ছি। চা খাওয়াটা সকালে আরাম করে না খেলে যেন হয় না। আর সারাদিন ভাবছি কি কি কাজ করব না করব, চা খেতে খেতে এই সব চিন্তাগুলোই আসে যে কি রান্না করব কি করব।
তো চলো, আর এই যে দেখো ছেলে ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে এসেছে। যেহেতু আমাদের রুমটা ছাদের ওপরেই, তার জন্য সামনের ছাদটা উঠানের মতো আমরা ইউজ করতে পারি। তো এই যে দেখো ছেলে উঠে খেলা করছে, এদিক ওইদিক তাকাচ্ছে, ওর খুব মজা হয়েছে জানো ছাদটা পেয়ে। ও নিজের মতো খেলতে পারে, বেড়াতে পারে। আর আগে যখন আমরা নিচের ঘরে ছিলাম তখন এটা ও পারতো না। আর তারপরেই মনে পড়েছে স্কুল আছে, আর স্কুলের হোমওয়ার্ক করা হয়নি, তো ভয়ে আগেই পড়তে বসে গেছে। তো আমি ওকে লিখতে দিয়ে দিয়েছি স্কুলের হোমওয়ার্কটা। ওর হোমওয়ার্কটা কমপ্লিট হয়ে গেলেই তারপরে ওকে স্নান খাওয়া দাওয়া করে রেডি করাবো। তো দেখো ও বলছে মা তুমি কি করছিলে, তো তাই উঠেও দেখতে এসেছিল। আর বাচ্চা কাচ্চা থাকলে কি বলো তো, সব কাজ না টাইম মতো হয় না। যতই ভাবি যে আমি তাড়াতাড়ি করব, কিন্তু সেটা যেন হয়ে ওঠে না, মানে কোনো না কোনোভাবে ঠিক আমি একটু লেট হয়ে যাই ওর কথায় তাল দিতে গিয়ে। তো যখন মনে পড়ে যে ওর তো এই কাজটা হয়নি, তো ওকে ওটা করে দিতে হবে, যেহেতু মা হিসেবে এটা আমার কর্তব্য। তো চলো, একটা হোমওয়ার্ক অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এই হোমওয়ার্কটা হলেই ওর হয়ে যাবে। তো এই যে মনে মনে ভাবছি কখন কোন কাজটা করব। আর রাত্রিবেলায় বললাম এত করে হোমওয়ার্কটা কমপ্লিট করে নে, ও আমার কোনো কথাই শুনলো না। তো এখন সকালবেলা উঠেই ওকে হোমওয়ার্ক কমপ্লিট করে এই যে স্নান টান করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে ওকে রেডি করিয়ে দিয়েছি। তো ও এখন যাবে ওর বাবার সাথে, ওই যে খাওয়া দাওয়া এখনও করেনি, সরি মানে ভুলে গেছিলাম। তো ওর বাবার সাথে এই যে যাচ্ছে এখন স্কুলে। আর আমি দুধ আনতে গেছিলাম নিচে, যেহেতু আমাদের দুধ দিতে আসে, তো কেটলিটা আমি নিচে রেখে আসি, ওখানে দুধটা দিয়ে যাই, আর আমি সেটাই আনতে গেছিলাম। তো তাড়াতাড়ি গিয়ে, যেহেতু ওরা স্কুলে বেরিয়ে গেল, আর তাড়াতাড়ি গিয়েই সমস্ত কাজে হাত দিতে হবে, না হলে কিন্তু আবারও স্কুল থেকে আসার পরে আর আমার কোনো কাজ হবে না। তো চলো, এই যে দেখেছো ছাদটার কি অবস্থা, হাওয়া হয়েছে এত পরিমাণে, আর মেঘটা দেখো আকাশে মনে হচ্ছে কালো মেঘ হয়ে আছে, এখনই মনে হয় যেন বৃষ্টি নামবে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে সমস্ত কাজ বাজ কমপ্লিট করতে হবে। আর এই যে দেখো গেটের পাশে সব গাছগুলো লাগিয়ে রেখেছি, ওদের এখনও যত্ন নেওয়াই হচ্ছে না যেন, ছাদের পরে এনে ধুলোবালিতে গাছগুলো আরও যেন কেমন হয়ে যাচ্ছে। যদিও জল দিচ্ছি, আর এখন রোদের দিন না, সব জল ওরা খুব টেনে নিচ্ছে। দুধটা রেখে দিয়ে আবার শুরু হবে এখন কাজ। তো এই যে ছেলে চলে গেছে মানে বাড়িটা পুরো শান্ত, কিন্তু ঘরটা আমার একটুও গোছানো হয়নি, বিছানাটাও গোছানো হয়নি। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়েছি, পুরো কমপ্লিট পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, আর সাথে ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। তো চলো দেখে নাও।
আর এখন বসাবো, দেখি কি করা যায় রান্না বান্না। আজকে যেহেতু কোনো কাচাকুচি করলাম না, কারণ সত্যি সত্যি মেঘলা হয়ে আছে। আর তারপরেই আমি ঘরদোর পরিষ্কার করে নিয়েই সোজা স্নানে চলে গেছিলাম, আর স্নান করেও পুজোটাও সেরে নিয়েছি। এবারে আমি আরামসে রান্না করতে পারবো, কোনো চিন্তার চাপ থাকবে না। এই যে দেখো বাইরে হালকা হালকা রোদ বেরিয়েছে। সকালে তো ভাবলাম কি না বৃষ্টি হবে, তো তারপরে রোদ বেরিয়েছে। আর আমার রান্নাও এদিকে প্রায় হয়ে এসেছে, যদিও তোমাদের সাথে কোনো ভিডিও শ্যুট করা হয়নি বা দেখানো হয়নি। তো এদিকে আমার রুটি আলু ভাজা সকালে করেছিলাম, আর তারপরে ডালটা করেছি, আর তারপরে নিয়ে এসেছিলো একটু মাংস, তো সেটাই বসিয়েছি। তো চলো রান্না প্রায় আমার শেষ, এই যে মাংসটা হলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাংসটা রান্না করতে যেন অনেকক্ষণ সময় লেগে যায়। তো চলো এদিকে দেখি কি অবস্থা। যে দেখো স্কুল থেকে এসে জামা কাপড় খুলে অমনি ও জানালায় ঝুলছে, মনে হচ্ছে বাদরের মতো ঝুলে বেড়াচ্ছে, ওর ভালো লাগছে রাস্তার ধারে। তো এই যে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যদিও তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, যেহেতু ছেলে স্কুল থেকে আসলে আর কোনো দিকে আমার মানে বুঝতে পারি না কোন কাজটা করব না করব। তো রান্নাঘর পরিষ্কার করে সব কাজ কমপ্লিট করে কিন্তু এটা হচ্ছে বিকেলবেলা, বিকেল প্রায় 5টা বাজে। তো আমি একটু বাইরে এসেছিলাম। তো দেখো ছেলে এখানটায় খেলাধুলা করছে, আর ও নিজের মতো ছাদে ঘুরছে ফিরছে, গাড়ি চালাচ্ছে আর খেলাধুলা করছে। আর এখন বিকেলের ওয়েদারটা দেখো, সূর্য অস্ত যাচ্ছে, প্রায় বেলা শেষ, আর চারিদিকে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল বিকেলবেলাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যার যার ভালো লাগবে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।